আমাদের ভিডিও যারা নিয়মিত দেখেন তারা ইতোপূর্বে এই ধরনের কালারগুলো দেখেননি। এই দেখেন কালারগুলো একটা থেকে একটা ইউনিক। আমি 5 হাত ওড়না থাকবে, আমি স্যাম্পল হিসেবে একটা দেখাই দিব। আর এগুলো কিন্তু খুবই ইউনিক, খুবই সুন্দর থাকবে। এগুলো সেম টু সেম পাকিস্তানি জমজমের কপি। এগুলো কালারগুলো অনেক সুন্দর কালার। আসসালামু আলাইকুম, বলছি বস্ত্রনীড় লায়ন টাওয়ার ইসলামপুর থেকে, আমাদের থ্রি পিসের হোলসেল শোরুম। তো আজকে ভিডিও শুরু করতেছি 300 টাকার বাটিক থ্রিপিস দিয়ে। আজকে পুরো ভিডিও জুড়ে বিশেষ ডিসকাউন্টেড বাটিক থাকবে, অনেক ধরনের বাটিক দেখাবো। আজকে শুরু করবো 300 টাকা দামের বাটিক থেকে। আমার পেছনে যা দেখতে পাচ্ছেন ডানে বামে সবই বাটিকের থ্রিপিস, বিভিন্ন রেঞ্জের বাটিক হয়। বেক্সি অর্গেন্ডি বাটিক থেকে সিকুয়েন্স বাটিক, আরং বাটিক এবং সাদা চুনরি বাটিক, দেবদাস বাটিক, বিভিন্ন ধরনের বাটিক পাবেন। তো আজকে কথা না বাড়িয়ে আমি শুরু করতেছি 300 টাকার বাটিক থেকে। আর আমাদের লোকেশনটা হলো ইসলামপুর, ঢাকা ইসলামপুর, সহজ লোকেশনটা। আমি একটা থ্রিপিস দেখাচ্ছি যেটাতে ভিডিও শুরু করতেছি। এটা হলো অ্যাম্বোস বাটিক, দেখেন একেবারে ফ্রি সাইজ, 2.5 হাত পানার বড় ফ্রি সাইজ। আর এগুলো কিন্তু যে কোনো মানুষের হবে। রেট থাকছে মাত্র 300 টাকা। আমি আগেই বলে দিচ্ছি, রেটটা বলে দিচ্ছি। এই যে এটা হলো সালোয়ারের কাপড়, প্যান্টের কাপড় 2.25 গজ পাবেন, আর হাতার কাপড়টা এক্সট্রা থাকবে। আর ওড়নাগুলো কিন্তু বেশ বড় থাকবে। এই যে দেখেন একেবারে বড় 5 হাত নামাজি ওড়না থাকবে, পুরোপুরি 5 হাত পাবেন ইনশাআল্লাহ, পুরোপুরি 5 হাত পাবেন। আচ্ছা, যেমন এই বাটিকটা দেখালাম এমবস বাটিকের, এরকম প্রতিটা বাটিকের 5টা করে কালার হবে। এই যে এখানে যেমন সেট বাই সেট, এই যে দেখেন কালারগুলো, এগুলো 5টা বাটিকের কম্বিনেশন একসাথে। রেট থাকছে মাত্র 300 টাকা। তো 5টা বাটিকের দাম পড়বে 1500 টাকা। আপনারা চাইলে 1500 টাকা দিয়েও ব্যবসা শুরু করতে পারবেন ইনশাআল্লাহ। এছাড়া এগুলোর অনেক ডিজাইন আছে অ্যাভেলেবেল, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বাকি কালারগুলো দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো তারপরে যেটা দেখাবো সেটা হলো, একটু এর ধারাবাহিকভাবে দেখাচ্ছি, এটা হলো 330 টাকার বাটিক। এই যে 330 টাকার বাটিকটা দেখাচ্ছি। এই যে এগুলো কিন্তু ফ্রি সাইজ বডি, একেবারে ফ্রি সাইজ, 2 হাত পানার বাটিক হবে। আর এগুলো 2.25 গজ সালোয়ার হবে, 2.25 গজ ওড়না হবে। এই যে ওড়না, হাতার কাপড় কিন্তু প্রতিটাই এক্সট্রা থাকবে। বাটিক মানে 4 পিস, হাতার কাপড় এক্সট্রা থাকবে প্রতিটাই। এই যে ওড়নাগুলো, ওড়নাগুলো কিন্তু বড় হবে, ঠিক আছে। এগুলোর প্রতিটার এই যে 5টা করে কালার হবে। এই যে যেরকম কালারগুলো আমি একটু দেখাচ্ছি, আরেকটা ডিজাইন আছে আমি একটু দেখাই দিচ্ছি। এই যে সেম রেঞ্জের আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এই যে এইভাবে সেট বাই সেট নিতে হবে, 5টা করে কালার হবে। এরপরে যেটা দেখাবো সেটা হলো চুনরি বাটিক। চুনরির এটা পাকিস্তানি চুনরি বাটিক, এটা খুবই 12 মাসি একটা আইটেম। যারা রেগুলার সচরাচর ইউজ করেন বা 12 মাস সেল করার জন্য কম রেঞ্জে এই প্রোডাক্টটা খুবই সুন্দর। এই দেখেন এটা কিন্তু চুনরি করা, পুরোটাই চুনরি করা এবং অরিজিনাল চুনরি বাটিক। এই দেখেন এখানে সুতার কাজ করা আছে, এগুলো মেশিনে না, এগুলো একবারে হাতে ম্যানুয়ালি সুতা দিয়ে একটা একটা করে কাজ করা চুনরি বাটিক, ঠিক আছে। এটা রেটও রিজনেবল, এটা টার্সেলও থাকবে ওনার মধ্যে। আর এটা সালোয়ারটা এই যে ফ্রি সাইজ থাকবে, হাতার কাপড় এক্সট্রা থাকবে, আর ওনাতে কিন্তু এগুলো টার্সেল থাকবে। এটার দাম পড়বে 350 টাকা। পাকিস্তানি চুনরি বাটিক মাত্র 350 টাকা। যদিও এগুলো পাকিস্তানি না, দেশি মাল, যেহেতু এটা নামই হয়ে গেছে পাকিস্তানি। এগুলো চাইলে আপনারা এই বিশেষ করে এই পাকিস্তানি চুনরি বাটিকটা আপনারা চাইলে 2 পিস নিয়েও ব্যবসা শুরু করতে পারবেন, বা 2 পিস নিয়েও ইউজের জন্য নিতে পারবেন ইনশাআল্লাহ। এই যে কালারগুলো অনেক সুন্দর কালার। মাঝখানে একটু আমি একটু দেখাই দিই, এটা কিন্তু সাদা দেবদাস বাটিক, এটা কিন্তু অফার প্রাইসে সাদা দেবদাস বাটিক, একেবারে অল্প মাত্র 5 পিসই আছে, একটু দেখাই দিচ্ছি মাঝখানে, যার ভাগ্য ভালো সেই পাবেন ইনশাল্লাহ। আর এটা রেট থাকছে মাত্র 550 টাকা। একটু অ্যাভেলেবেল স্টকে থাকে, কিন্তু মাত্র আছে মাত্র 5 পিস। আমি একটু দেখাই দিচ্ছি, যে লাকিলি পাবেন তার জন্য। এই যে দেখেন ফ্রি সাইজ, একেবারে ফ্রি সাইজ থাকবে, দেখেন কালারফুল অনেক। এই যে এটা একটু ধারণা দেওয়া মাত্র, ডিজাইন আসবে অ্যাভেলেবেল ইনশাল্লাহ, এগুলো থাকবে সবসময়। এই যে এটা হলো এই যে প্যান্টের কাপড়টা প্রিন্টেড থাকবে, হাতার কাপড়টা এক্সট্রা থাকবে। আর ওড়নাগুলো এই যে দেখেন, ওড়নাগুলো কিন্তু বেশ বড় থাকবে একবারে। ওড়না আমাদের প্রত্যেকটা 5 হাত ওড়না থাকবে। এই যে দেখেন দেবদাস, ঠিক আছে, আসলে খুবই সুন্দর। এই যে কালারগুলো দেখেন, একটা থেকে একটা ডিজাইন ইউনিক, এই কালার ইউনিক, দেখছেন কত সুন্দর কালার, ইউনিক কালার। এছাড়া কিন্তু আমাদের অনেক বাটিকের স্পেশাল কালেকশন থাকবে, অফারও থাকবে। একটা বাটিক থ্রি পিস আজকে দেখাবো, 150 টাকা পর্যন্ত অফার থাকবে, ঠিক আছে। এই যে মোমবাটিকের দুইটা ভ্যারাইটি হয়, এই একটা দুইটা মোমবাটিক। এই যে মোমবাটিক দেখাচ্ছি, এই যে মোমবাটিক প্রতিটা 5টা করে কালার হয়, একটা ডিজাইন, এই একটা ডিজাইন, দুইটা ডিজাইন মোমবাটিকের। এটা কিন্তু মোমবাটিকের বি ক্যাটাগরির, এটা হলো রেট থাকছে 400 টাকা। মোমবাটিকের দুইটা কোয়ালিটি হয় আমাদের, 400 এবং 480। আমি একটু দেখাই দিচ্ছি, একটা খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন, একটু আইডিয়া ধারণা দিচ্ছি। এগুলো কিন্তু রঙের গ্যারান্টি আছে। বাটিক একটু কষ কাটে, একটু স্বাভাবিক, কিন্তু এগুলো বাটিক কিন্তু পুরো সেট নিতে হবে আপনাদের, 5টা কালার 5টা কালারই সেট নিতে হবে, সেট ওয়াইজ হলো বাটিক। এই যে এটা হলো প্যান্টের কাপড়, হাতার কাপড়টা এক্সট্রা, বাটিক মানে 4 পিস। আর ওড়নাগুলো কিন্তু বেশ বড় হবে, ঠিক আছে। আজকে সাধারণত কম দামি বাটিকগুলো দেখাচ্ছি, সবার চাহিদা থাকে কম দামি, এবং দামি বাটিক তো সবসময় আমাদের অন্যান্য চ্যানেলে। দেখেন 2.5 হাত পানার ওড়না, বড় 5 হাত ওড়না একবারে, ঠিক আছে। রেট থাকছে মাত্র 400 টাকা। এই যে ফ্রি সাইজ। আর কালারগুলো তো এখানে দেখতেই পাচ্ছেন, এই যে কালারগুলো দেখালাম, এরকম কালার হবে। ডিজাইন আছে আরো অ্যাভেলেবল, স্যাম্পল হিসেবে দুইটা ডিজাইন দেখালাম। তো এখন ভিডিওর এই পর্যায়ে প্রিমিয়াম কোয়ালিটির মোমবাটিক দেখাবো, যেগুলো একটু প্রিমিয়াম কোয়ালিটির ভালো মানের মোমবাটিক, রেটও একবারে রিজনেবল থাকছে 480 টাকা রেঞ্জের। এই দেখেন কালারগুলো দেখেন, একটা থেকে একটা কালার ইউনিক এবং খুবই সুন্দর এবং খুবই ট্রেন্ডি কালার। এই যে ডিজাইনগুলো পুরো সেট নিতে হবে, এবার 5টা কালারের সেট হয়, 5টা কালার এইভাবে সেট সেট নিতে হবে। এই আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই দেখেন, ঠিক আছে, একটা খুলে দেখাবো ইনশাল্লাহ। এই কালারটা একটু খুলে দেখাই, অ্যাশ আর রানী গোলাপির কম্বিনেশন, খুবই সুন্দর। এগুলো কিন্তু 2 হাত পানার মোমবাটিক, 2 হাত পানা হয় এবং বেক্সি অর্গেন্ডির মতো। এটা ফেব্রিক্স কোয়ালিটি খুবই ভালো হবে, খুবই ইউনিক। এই দেখেন যারা বাটিক নিয়ে গরমের আরাম ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এটা সালোয়ারটা এক কালার হবে এবং প্রিমিয়াম কোয়ালিটির, এবং হাতার কাপড় কিন্তু এক্সট্রা থাকবে। আর এই যে ওড়নাগুলো বেশ বড় হবে, 5 হাত নামাজি ওড়না, ঠিক আছে, একেবারে বড় 5 হাত নামাজি ওড়না থাকবে। এগুলো রেট থাকছে 480 টাকা। আর বাকি কালারগুলো একটু দেখাই দিচ্ছি, এগুলো এই ডিজাইন কালারগুলো, এই যে ওইটা সহ এই যে 4টা কালার, আর বাকি এই যে ডিজাইন কালার আরও অ্যাভেলেবেল আছে। আর এখানে আরেকটা ডিজাইন যদি আমি একটু দেখাই তাহলে এই যে এগুলো ভেজিটেবল বাটিক, লাইট ভেজিটেবল বাটিক, খুবই ইউনিক টাইপের। এবং একটা প্যান্টের কাপড় কিন্তু প্রিন্টের, এই দেখেন প্রিন্টের থাকবে, খুবই সুন্দর। হাতার কাপড়টা এক্সট্রা থাকবে। আর এই যে ওড়নাগুলো দেখেন কতগুলো মাল্টি কালার একসাথে থাকবে, মাল্টি কালারের বাটিক। এই যে একেবারে রিজনেবল, খুবই সুন্দর, খুবই ইউনিক। আরো ডিজাইন অ্যাভেলেবেল আছে, একটু দেখাই দিচ্ছি শর্টকাটে। এখানে তো ডিজাইন আছেই, তারপরে এখানেই দেখেন এগুলো সবই 480 মোমবাটিক। এই যে নিচে আছে 480 মোমবাটিক, এখানে আছে 480 মোমবাটিক। প্রচুর পরিমাণ কালেকশন আছে আলহামদুলিল্লাহ। আপনারা যেই সেটটা পছন্দ, এছাড়া স্ক্রিনশট দিলে বা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে বাকি ডিজাইনগুলো থেকে দেখে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। আচ্ছা, এখন অফার রেটের কিছু জমজম দেখাবো। এই একটু ক্লোজ লুক দিলে দেখতে পারবেন। এখানে কিছু স্যাম্পল নিচ্ছি, এছাড়া জমজমের অনেক কালেকশন আছে, আমি পুরো র্যাকটাই দেখাই দিব ইনশাআল্লাহ। তো এগুলো জমজম আপনারা ওয়ান বাই ওয়ান একটা একটা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। এই যে এগুলো কিন্তু 2.5 গজ সালোয়ার থাকবে, 5 হাত ওড়না থাকবে। আমি স্যাম্পল হিসেবে একটা দেখাই দিব। আর এগুলো কিন্তু খুবই ইউনিক, খুবই সুন্দর থাকবে। এগুলো সেম টু সেম পাকিস্তানি জমজমের কপি। এগুলো আমি একটা দেখাই দিচ্ছি, দেখলে বুঝতে পারবেন। এগুলো দেশীয় প্রিমিয়াম কোয়ালিটির, একেবারে মানের দিক থেকে, গুণগত মানের দিক থেকে যথেষ্ট ভালো। এই যে জমজমের আমাদের কাছে আরো দুইটা কোয়ালিটি হয়, 700 এবং 800। তো আমরা মিড রেঞ্জের আজকে দেখাচ্ছি, শুধুমাত্র বাটিকের ভিডিওর মধ্যে একটু আপনাদের ধারণা দেওয়ার জন্য যে না জমজম এবং অন্যান্য থ্রি পিসও আমাদের আছে অ্যাভেলেবেল হয়। আপনারা একই দোকানে আপনারা প্রায় 300 টাকা থেকে শুরু করে 1500 টাকা রেট পর্যন্ত থ্রি পিস পাবেন, ঠিক আছে। চতুর্দিকে থ্রি পিস। এই যে দেখেন ডিজাইনগুলো ইউনিক, একটা থেকে একটা ডিজাইন ইউনিক। যারা একটু ফ্লোরাল ডিজাইনের মধ্যে চান এবং খুবই ইউনিক টাইপের কিছু, তাদের জন্য এই জমজমগুলো আপনারা পারচেস করতে পারেন। আর জমজমের ক্ষেত্রে আরও অনেক ডিজাইন আছে, এই যে র্যাকগুলোতে এখানে জমজমের এখানে অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে। এখানে জমজম এগুলো আপনারা নিতে পারবেন চাইলে ইনশাআল্লাহ। এগুলো জমজম আপনি কোনো সেট বাই সেট হয় না, একটা একটা করে আপনারা যে কোনো 2টা 4টা 5টা 10টা যেভাবে সুবিধা হয় এভাবে নিতে পারবেন ইনশাআল্লাহ। আচ্ছা, হাতে যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো খুবই প্রিমিয়াম সেগমেন্টের বেক্সি অর্গেন্ডি বাটিক, যেটা মোটামুটি চাহিদা শীর্ষে থাকে। দেন কালার সেটিংগুলো আমি একটু দেখাই দিচ্ছি। এগুলো গুণগত মানে অতুলনীয় আলহামদুলিল্লাহ, বেশ ভালো কোয়ালিটির। আমি একটু কালারগুলো দেখা দিচ্ছি, এরকম প্রতিটা 5টা করে কালার হয়, সেট বাই সেট নিতে হবে, অবশ্যই সেট বাই সেট নিতে হবে। যার যে সেটিং পছন্দ, যার যে সেট পছন্দ, শুধু স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে নেবেন। আমাদের ভিডিও যারা নিয়মিত দেখেন তারা ইতোপূর্বে এই ধরনের কালারগুলো দেখেননি। এই দেখেন কালারগুলো একটা থেকে একটা ইউনিক। আমি একটা ডিজাইন একটু খুলে দেখাচ্ছি, দেখেন এগুলো কিন্তু আড়াই হাত পানার বড় সাইজের বাটিক, বেক্সি অর্গেন্ডি বাটিক। এই দেখেন, এই যে পানা যদি আমার হিসেবে দেখেন খুবই বড় হবে, একেবারে ফ্রি সাইজ, ইউনিক, একেবারে ফ্রি সাইজ। আর এগুলো সবচেয়ে বড় কথা, এগুলো সালোয়ার কাপড় কিন্তু প্রিন্টের সালোয়ার হবে, হাতার কাপড়টা এক্সট্রা থাকবে। আর ওড়নাগুলো কিন্তু বেশ বড় হবে, দুই পাশে টার্সেল হবে। এই ওড়নাগুলো দেখেন, এগুলো কিন্তু vegetable batik, vegetable batik, vegetable design, বেক্সি অর্গেন্ডি বাটিকের মধ্যে দুই পাশে টার্সেল হবে, পাঁচ হাত ওড়না থাকবে, একেবারে নামাজি ওড়না। আর এগুলোর কালার প্রতিটার 5টা করে কালার থাকবে। এই ডিজাইনটার এই যে 5টা কালার, 1 2 3 4 5, 5টা কালার থাকবে, সেট বাই সেট নিতে হবে এগুলোর। অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে স্ক্রিনশট দিবেন, তাহলে সুবিধা হবে। এই আরেকটা ডিজাইন, এই একটা ডিজাইন। তো আমি এই ডিজাইনটা থেকে যদি একটা দেখাই, ঠিক আছে, এরকম প্রতিটা ডিজাইন একটা থেকে একটা ডিজাইন ইউনিক, ঠিক আছে। ডিজাইনগুলো কাপড়ের মানের দিক থেকে যথেষ্ট ভালো। বাজারে দেখা যায় আমাদের এই দোকানেও 300 টাকা দামের বাটিক আছে, তো সেটার সাথে তো আর এই মান তো হবে না। আমাদের বিভিন্ন রেঞ্জের মাল হয়, তো দেখা যায় যে প্রত্যেকটা কাস্টমারই কম দাম বেশি দাম দুই ধরনের প্রোডাক্টেরই ডিমান্ড থাকে। আপনারা কম দাম বেশি এক সেট বা দামি এক সেট নিয়েও শুরু করে দেখতে পারেন ইনশাল্লাহ ব্যবসা। এই যে ডিজাইনগুলো এই ভিডিওতে শুধুমাত্র ধারণা দেওয়া মাত্র, এছাড়া আরো অনেক ডিজাইন কালার আমাদের অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। এটা হলো বেক্সি অর্গেন্ডি বাটিক, এই যে বাকি 5টা 4টা কালার, টোটাল 5টা কালার এই আর কি। আর এখানে আরো কালার ডিজাইন আছে, তো এগুলো ডিজাইন কালার আরো অ্যাভেলেবেল আছে। বাকি এখানে আরো ডিজাইন কালার আছে, যে এখানে যদি দেখেন বেক্সি অর্গেন্ডির অনেক ডিজাইন কালার আছে এখানে, তারপরে এইখানেও ডিজাইন কালার আছে বেক্সি অর্গেন্ডির অনেক, তো এগুলো থেকেও আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। অনেকের চাহিদা ছিল বা অনেকে বলছিলেন যে ফাইন কটন দেখাতে বা ফাইন কটন আনেন কিনা, তো মাঝে ফাইন কটন ছিল না অনেকদিন, এখন আবার নতুন স্টক হয়েছে, রিস্টক। আপনারা এই দেখেন ফাইন কটনের ডিজাইনগুলো আমি একটু দেখাই, খুবই সুন্দর। দেখেন এগুলো কিন্তু প্রিন্টেড সালোয়ার হয়, ফাইন কটন মানে প্রিন্টেড সালোয়ার হবে এবং ফেব্রিক্স কোয়ালিটি অসাধারণ হবে এগুলোর। আমি একটু দেখাই দিচ্ছি, দু একটা দেখাইলেই বুঝতে পারবেন ইনশাআল্লাহ। ফাইন কটন আমি একটা জিনিস একটু স্যাম্পল খুলে দেখাই। ফাইন কটনের মধ্যে একটু প্রিমিয়াম কোয়ালিটি, একটু প্রিমিয়াম সেগমেন্টে যদি কিছু পড়তে চান ইউনিক টাইপের, দেখেন এগুলো দেশীয় সর্বোচ্চ ভালো মানের আলহামদুলিল্লাহ। এগুলো ফ্রি সাইজ থাকবে এবং যে কোনো মানুষের এগুলো হবে। এই দেখেন এগুলো দেখেন সালোয়ারের কাপড়টা, এই দেখেন একটু ইউনিক থাকবে, বডির সাথে ম্যাচিং করে নিচে পায়ের করা থাকবে সালোয়ারের। আর ওড়নাগুলো কিন্তু 5 হাত হবে, একেবারে বড় 5 হাত নামাজি ওড়না, এই একেবারে বড় 5 হাত নামাজি ওড়না। আচ্ছা, রেট থাকছে মাত্র 830 টাকা, 20 টাকা ডিসকাউন্টেড প্রাইসে থাকছে। আর আমি আরেকটা দেখাই দিচ্ছি একটু ডিজাইন, এখান থেকে যে কোনো একটা দেখাই দিচ্ছি আমি, এই ডিজাইনটি দেখাচ্ছি একটু একটু ইউনিক। দেখেন যারা ছোট ফুলের মধ্যে যারা পছন্দ করেন তাদের জন্য দেখেন ডিজাইনগুলো ফ্রি সাইজ কিন্তু যে কোনো মানুষের হবে। আর এর সবথেকে বড় বৈশিষ্ট্য হলো এটা সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু একটু ইউনিক টাইপের, যে নিচে খুব সুন্দর প্রিন্টেড থাকবে। আর ওড়নাগুলো দেখেন, এই যে ইউনিকে ভরপুর, দেখেন খুব সুন্দর, খুবই ইউনিক। ফাইন কটন, রেট থাকছে মাত্র 830 টাকা। এগুলো এক পিস এক পিস করে আপনারা 4-5 পিস নিতে পারবেন ইনশাআল্লাহ। এগুলো পুরোপুরি হোলসেল রেট। এই যে ডিজাইনগুলো যদি আরেকবার দেখেন, এখান থেকে স্ক্রিনশট দিতে পারবেন আপনারা, যেটা সুবিধা নিতে পারবেন ইনশাআল্লাহ।
আস্তে আস্তে দেখাচ্ছি।
একদম নতুন প্রিমিয়াম কোয়ালিটি যদি কিছু নিতে চান, যারা একেবারে নতুন মসলিন জবা কটন, দেখেন একেবারে বাজারেই নতুন, একেবারে খুবই সুন্দর, খুবই ইউনিক টাইপের ড্রেস যদি কিছু নিতে চান তাদের জন্য। এই যে আমি ইয়েলোটাই দেখাই একটু, যদি দেখাই, এই যে ইউনিক টাইপের একদম। আচ্ছা, মসলিন জবা কটন, এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, একবার ফেব্রিক্স কোয়ালিটি পিওর কটনের হবে, একেবারে মসৃণ কাজের মধ্যে হবে, সিকোয়েন্স কাজ করা থাকবে। এবং দেখেন নিচের প্যানেলটাও কিন্তু খুব সুন্দর থাকবে। আর এখানে বিবেকের সিল দেওয়া থাকবে, যদিও এগুলো দেশি প্রোডাক্ট এবং কিন্তু মানের দিক থেকে অতুলনীয়। স্যালোয়ারটা 2.5 গজ করে থাকবে এবং খুবই ফাইন কটনের হবে। এবং ওড়নাগুলো একটু দেখাই দিচ্ছি, কোনো প্রোডাক্টের ব্যাপারে বাড়িও বলা হচ্ছে না, কমিয়ে বলা, যেটা যেমন স্পেসিফিকেশন ঠিক ওইভাবেই বলা হচ্ছে। এই যে ওড়নাগুলো কিন্তু বেশ বড় হবে, একেবারে বড়, 5 হাত নামাজি ওড়না। কাজগুলো খুবই নিখুঁত থাকবে, একেবারে নিখুঁত এমব্রয়ডারি কাজ করা থাকবে, আর পুরোটাই সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে বডিতে। আর এগুলোর অনেকগুলো করে কালার আছে, আপনারা ডিজিটাল প্রিন্টেড থাকবে, যার যেভাবে সুবিধা নিতে পারবেন ইনশাআল্লাহ। কিছু স্যাম্পল অনুসারে কিছু দেখালাম, বাকিগুলো আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে অথবা সরাসরি দোকানে এসে নিতে পারবেন ইনশাআল্লাহ। আচ্ছা, আমাদের দোকানের সহজ লোকেশনটা হলো ইসলামপুর লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড, সিঁড়ি বরাবর দোকানটা। যে কেউ বললেই চিনবে লায়ন টাওয়ার। আর আন্ডারগ্রাউন্ডের প্রথম দোকানটাই আমাদের বস্ত্রনীড়। আর এছাড়া ডিসক্রিপশন বক্সে ডিটেলস থাকবে, অথবা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন। তো লাস্ট কিছু দিয়ে শেষ করতেছি বাটিকের কিছু কালেকশন। এই যে 650 টাকার সিকুয়েন্স কাম আরি বাটিক, ঠিক আছে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, ব্যতিক্রম কিছু। কালো সিকোয়েন্সের কাজগুলো অ্যাভেলেবেল সাধারণত দেখা যায় না, তবে আজকে কিছু দেখাচ্ছি। এরকম দেখেন, ওড়না এবং বডি দুই জায়গায় কাজ থাকবে, একটু আনকমন ব্যতিক্রম টাইপের যদি একটু কেউ বাটিক সেল করতে চান তাহলে এই যে দেখেন, এগুলো দুই হাত বহরের থাকবে। আর এগুলো মানের দিক থেকে যথেষ্ট ভালো থাকবে। সালোয়ারটা এই যে ফ্রি সাইজ থাকবে একেবারে, দেখেন এমব্রয়ডারি একবারে কালো সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর হাতার কাপড়টা এক্সট্রা থাকবে। আর ওড়নাতে কিন্তু আরই কাজ করা থাকবে আবার, ঠিক আছে, একটু ডিফারেন্ট থাকবে। এই দেখেন বডি এবং ওড়না দুই জায়গাতেই এটা কাজ থাকবে এবং দুই পাশে টার্সেল থাকবে, দুই পাশে টার্সেল থাকবে এবং খুবই মসৃণ কাজ হবে। আর কালারগুলো কিন্তু প্রতিটা বাটিকে 5টা কালার হবে এবং সেট বাই সেট আপনাদের নিতে হবে এগুলো।
এগুলো আরো অনেক ডিজাইন কালার আছে অ্যাভেলেবেল, আপনারা চাইলে যে কোনো কালার থেকে বেছে এক সেট নিতে পারবেন ইনশাআল্লাহ। এই যে কালার ডিজাইন আছে এগুলোর মধ্যে অনেক কালার ডিজাইন, যার যেভাবে সুবিধা যে কোনো এক সেট নিয়ে আপনারা চাইলে ব্যবসা শুরু করতে পারবেন ইনশাআল্লাহ। তো আড়ং বাটিক দেখাচ্ছি এখন। আড়ং বাটিক একটু প্রিমিয়াম সেগমেন্টের বাটিক, যেগুলো একটু প্রিমিয়াম কোয়ালিটির বাটিক। রেট থাকছে 800 টাকার বাটিক। এগুলো একেবারে বাটিকের সর্বোচ্চ লেভেলের বাটিক যেগুলো, তো এগুলো একটু ভালো, একটু কোয়ালিটিফুল বাটিক। আর এটা বডি, আর এটা হলো সালোয়ারের কাপড়টা থাকবে আলাদা কালামাখা। আর এগুলো কাপড় না ধরলে আসলে বুঝবেন না, এগুলো কোয়ালিটিফুল হবে। বাটিকের একটা বাটিক হোলসেলে 800 টাকা রেট, তো এগুলো কোয়ালিটির দিক থেকেও যথেষ্ট ভালো। এই যে ওড়নাটা কিন্তু বডি এবং সালোয়ারের কম্বিনেশন হবে, ওড়নাটা হাফ শেডের মধ্যে হবে, চতুর্দিকে পাইপিং করা থাকবে এবং দুই পাশে কিন্তু উডেন টার্সেল থাকবে। এই যে খুব সুন্দর টার্সেল থাকবে এবং এই দেখেন বডি এবং ওড়নার কম্বিনেশন খুবই সুন্দর থাকবে, খুবই ইউনিক থাকবে। এগুলো প্রতিটারই 5টা করে কালার আছে। আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, কালারগুলো পরে দেখাচ্ছি একটু। এই যে ডিজাইনগুলো, এই দেখেন একটা থেকে একটা ডিজাইন ইউনিক, খুবই সুন্দর থাকবে। দেখেন সালোয়ারের প্যান্টের কাপড়টা কন্ট্রাস্ট সালোয়ার থাকবে, আর এই যে হাতার কাপড়, আর ওড়নাটা কিন্তু যথারীতি যেরকম হাফ শেডের হবে এবং বডি এবং ওড়নার সালোয়ারের কম্বিনেশন হবে। ওড়নাটা খুবই সুন্দর হাফ শেডে, চতুর্দিকে পাইপিং করা থাকবে এবং দুই পাশে টার্সেল করা থাকবে। এই আর এগুলো কিন্তু অনেকগুলো করে কালার আছে। এই যে এখান থেকে কালারগুলো দেখতে পাচ্ছেন, এই যে কালারগুলো আছে দেখেন প্রতিটার, এই যে যেই ডিজাইনটা দেখালাম এটা 5টা কালার, এখানে আরো কালার ডিজাইন আছে, এরকম অনেক কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, অনেক কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে। এই যে আজকের ভিডিওর সুপার ডুপার অফার, 150 টাকা ডিসকাউন্টেড প্রাইসে, এটা অফার রেটে থাকছে মাত্র 700 টাকা, 850 টাকার বাটিক। দেখেন ডাবল পার্টে সিকোয়েন্সের কাজ করা থাকবে, এটা 150 টাকা ফ্ল্যাট ডিসকাউন্টেড, ঠিক আছে। এটা প্রিমিয়াম কোয়ালিটির আড়ং বাটিকের উপরে কাজ করা, সালোয়ারটা 2.5 গজ থাকবে, পুরো বডিতে দেখেন একেবারে নিখুঁত কাজ থাকবে। এবং যারা দেখতেছে আমাদের রেগুলার কাস্টমার তারা নিয়মিত নিচ্ছে আলহামদুলিল্লাহ। আর এই দেখেন ওড়নাটা কিন্তু প্লেন ওড়না না, কোটা ওড়না করা থাকবে, কোটা ওড়না থাকবে, চতুর্দিকে বক্স পাইপিং করা থাকবে। আর ইগুলো টার্সেলগুলো কিন্তু উডেন টার্সেল থাকবে, একেবারে উডেন টার্সেল থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। রেট থাকছে মাত্র 700 টাকা, ঠিক আছে। স্টক অ্যাভেলেবেল যতক্ষণ থাকবে ততক্ষণ ইনশাল্লাহ পাবেন। এখানে বেশ কিছু কালার ডিজাইন আছে আমাদের, যতক্ষণ থাকবে স্টকে ততক্ষণ পাবেন ইনশাল্লাহ। তো আচ্ছা, চিকেন চুন্ডি দিয়ে আজকে ভিডিওটা শেষ করবো ইনশাল্লাহ। চিকেন চুন্ডি, এই দেখেন, কারণ অনেকের ধারণা হইতে পারে যে এত সুতা টুতা কেন, অপরিষ্কার কেন, এইটাই আসলে এই বাটিকের বৈশিষ্ট্য। এই যে পুরো একবারে ম্যানুয়ালি করা হয়, এগুলো অরিজিনাল চুন্ডি বাটিক, চিকেন চুন্ডি বাটিক। দোনো পাশেই, এটা পরিষ্কার করতেছি না এখনো, এটা এই দেখেন দোনো পাশে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে, প্লাস অনেক শত শত হাজার হাজার চুন্ডি থাকবে, এই বোথ সাইডেই আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর এটা বলে দিচ্ছি একেবারে রিজনেবল প্রাইস। এই যে সালোয়ারের কাপড়টা প্রিন্টেড থাকবে, আর হাতার কাপড়টাও এক্সট্রা থাকবে, হাতাতেও ছোট ছোট চুন্ডি করা থাকবে। দেখেন ওড়নাগুলো একেবারেই চুন্ডি করা, এটা খুলতে গেলেই অনেক সময় সাপেক্ষ ব্যাপার, তো আমি একটু খুলে দেখাচ্ছি ব্যাপারটা।
আচ্ছা, এই যে দেখেন ওড়নাতে কিন্তু শতাধিক চুনরি থাকবে ইনশাল্লাহ। এই দেখেন পুরো বডিতে 2.5 গজ ওড়না থাকবে, 2.5 গজ সালোয়ার থাকবে এবং পুরোপুরি 5 হাত নামাজি ওড়না থাকবে এবং যথেষ্ট মসৃণ থাকবে। রেট থাকছে মাত্র 800 টাকা, 850 টাকা, সরি, রেট থাকছে মাত্র 850 টাকা। আর এগুলো কিন্তু অনেকগুলো কালার ডিজাইন আছে, এগুলো যে কোনো কালার ডিজাইন থেকে আপনারা বেছে 2টা 4টা 5টা যার যে কটা পছন্দ নিতে পারবেন ইনশাল্লাহ। তো এই আমাদের দোকানে কিন্তু আরো এছাড়া 300 টাকা দামের আফসানা লং আছে এবং আরো বিভিন্ন বোম্বে কালামকারী, লোন, জয়পুরি কালামকারী। এখানে যদি একটু শর্টকাটে একটু দেখতে চান তাহলে নিচ থেকে যদি দেখাই শ্রেয়া বুটিক্স আছে 500 টাকা রেঞ্জের, এখানে জমজম আছে, তারপরে এখানে ই আছে, তোষর আছে, এখানে বোম্বে কালামকারী আছে, এখানে সাদাবাহার আছে, তো বিভিন্ন রেঞ্জের আছে। আর আমাদের এই যে ঠিকানাটা এখানে একটু স্ক্রিনে যদি সহজে দেখতে পারেন, এখানে নাম্বার সব দেওয়া আছে, লায়ন টাওয়ার আর বস্ত্রনীড়, আর লোকেশন সহজ দেওয়া আছে। এছাড়া ডিসক্রিপশন বক্সে ডিটেলস থাকবে। তো যারা ব্যবসা করতে চান স্বল্প পুঁজিতে, তারা এখান থেকে অল্প কিছু প্রোডাক্ট নিয়ে বা বাটিক, যেহেতু গরম অনেক, তো বাটিক নিয়েও আপনার ব্যবসা চাইলে শুরু করতে পারেন। যতটুকু সুযোগ সুবিধা প্রয়োজন হয় ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।